নমস্কার বন্ধুরা, আজ আমরা চলে এসেছি কলকাতার মানিকতলা মাছের বাজারে। এই বাজারের নাম কলকাতার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। নিজের খাবারের জন্য বা ভালো টাইপের ভালো ধরনের মাছ, ফ্রেশ তাজা মাছ যদি পেতে চান তাহলে বলবো চলে আসুন মানিকতলার এই মাছের বাজারে। মাছের বাজারে প্রবেশের আগে দেখো অনেক ফলের দোকান, সবজির মার্কেট, আরও বিভিন্ন দোকান কিন্তু রাস্তার ধারে গড়ে উঠেছে।
পছন্দ হয়ে গেল মোটামুটি আমাদের প্রায়।
এটাই হলো কলকাতার সেই বিখ্যাত মাছের বাজার। তো আমরা একটা 5.5 কিলো কাতলা মাছ নিলাম। আর দেখো দাদা মাছটাকে কত সুন্দরভাবে পিস করছে। আর দাদা বলছে যে মাছ কিন্তু অত্যন্ত টেস্টি হবে। তো দেখো দাদার সঙ্গে কথা বলে বুঝলাম যে দাদার বাড়ি ক্যানিং লাইনে। দাদা ভোর ভোর চলে আসে, তার নিজেরই ব্যবসা। তো উনি বললেন যে এই ব্যবসা করে নাকি উনি ভালোই লাভবান হন।
ওটা কত হচ্ছে? টোটাল 1 কিলো দাও সব মিলিয়ে। না, টাকা একটু দিতে হবে। সব মিলিয়ে 500 টাকা দেয়। ও আমরা।
এখানে একটা 4 কিলো সাইজের ভেটকি মাছকে ফিশ ফিঙ্গারের জন্য প্রস্তুত করা হচ্ছে। ভেটকি মাছের দাম রয়েছে 650 টাকা কিলো। দাদা দেখো ভেটকি মাছটার কাটা এবং আঁশ কিন্তু বাদ দিয়ে দিচ্ছে। আর বাদ দেওয়ার পরে যে অংশটা বেঁচে আছে সেটা দাদা ওজন করে নিচ্ছে। ওজন করে নেবার পর দাদা এই মাছটাকে ফিঙ্গারের শেপ করে কেটে ফেলবে।
কালকে পাঁচজন লোক দেবে।
শুধু ধান হয় না আরো কিছু হয়?
সব রকম চাষ করতে হয়। ইয়ে করে করার সময় নেই আমার।
সেইটাই তো।
এই যে সর্ষে।
ভোর 5:30 থেকে মানুষের ভিড় জমজমাট থাকে এই বাজারে। এই বাজারে শুধু ভেটকি না, আরও নানা রকমের মাছ এই বাজারে পাওয়া যায়। বিশেষ করে এই বাজারে তোমার ইলিশ মাছ একদম সুন্দর টাটকা পাওয়া যায়। এখানকার যে সকল মাছ ব্যবসাদাররা রয়েছে তাদের ব্যবহার অত্যন্ত সুন্দর আর তাদের দক্ষতা দেখো, মাছের যে ফিঙ্গার শেপে কাটা হচ্ছে প্রত্যেকটা শেপ দেখো প্রায় এক।
এবার পুরো বাজারটা তোমাদের দুটো ভিডিও ক্লিপের মাধ্যমে ঘুরিয়ে দেখাবো, আর সাথে যে সকল মাছগুলো এখানে রয়েছে তাদের দাম তোমাদের সামনে তুলে ধরবো। মাছের বাজার 5:30 AM থেকে 9টা PM পর্যন্ত সপ্তাহে 7 দিনই খোলা থাকে। আর যাতায়াতের জন্য এই মাছ বাজারের কাছাকাছি রয়েছে গিরিশ পার্ক মেট্রো স্টেশন। তাছাড়া বাসের সুবিধা রয়েছে, যেখানে তোমরা কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে এই মাছ বাজারে আসতে পারো।
কেন চাটা ধরো।
কি দেবো স্যার? নিন না, একশো নেয় নেই।
এদেরগুলি ঘরে ঘরে থাকে, মানে ঘরের গালা গালা থাকে বড় বড় সাপ।
আমাদের এদিকে যেমন আলু বোঝাই লম্বা করে ড্রেন কাটে,
এই মাল নয়, আর এমনি হচ্ছে ডাঙা সাপের মতো বড় বড় হয় না।
এরকম দুই সাইডে এরকম উঁচু উঁচু মাটি করা আছে, মাঝখানে ড্রেন টাইম মতো, খুব ড্রেন নয়, হালকা ড্রেন, যাওয়া আসা করতে। ওরকম আলুর মতো ওরকম সরু করে গর্ত লম্বা করে এমাথা সে মাথা ফেলে চলে যাবে, গোটা গোটা আখ নিয়ে যেতে চলে যাবে।
সেইটা আলাদা কথা, যে পরে নিয়ে পয়সা নিয়ে যান, আমার অত অসুবিধা নেই, আমি দিচ্ছি না।
ঠিক আছে, পরে নিয়ে নেবে, নেক্সট টাইম নিয়ে নেবেন 100 টাকা। মাংস কেটে রাখতে
সেটা আলাদা কথা।
ঘুরতে ঘুরতে আবার একটা জায়গায় থেমে গেলাম, দেখলাম সেই ভেটকি মাছ, যেখানে ফিশ ফিঙ্গারের শেপে কাটা হচ্ছে ফিশ ফিঙ্গারের জন্য। তো বেসিক্যালি আমি একটা জিনিস এখানে লক্ষ্য করলাম যে ভেটকি মাছের চাহিদাটা এই বাজারে অন্যান্য মাছের তুলনায় একটু যেন বেশি। আর ফিঙ্গারের সাইজে খুব সুন্দরভাবে দেখো এখানে কাটা হচ্ছে। ওহ লাভলি, কাটার স্টাইলটা জাস্ট একবার দেখো।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে এরকমই কোনো এক ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।